এখানে কতটা পরিবার, 30টার মতো বিল্ডিং ভাঙা হয়েছে, আর অবৈধ দখলকারী এখানে এরকমই আছে। এখন পর্যন্ত গতকাল সন্ধ্যার সময় একজনকে গ্রেফতার করা হয়েছে, ভূমি অপরাধ আইনে 1 বছরের জেল দেওয়া হয়েছে, মোয়াজ্জেম হোসেন লিটন নামে। আর আজকে হলো দুইজনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে হলো একজন দলিল লেখক, যে এ ধরনের যত ফলস ফেব্রিকেটেড দলিল ছিল এগুলা সে লিখেছে, শাহজাহান ওমর নাম। আর আরেকজনকে গ্রেফতার করা হয়েছে যে সাবেক ম্যানেজার ছিল এই চা বাগানের এবং এই চক্রের সাথে সে অন্যতম মূল হোতা। এটা হলো ভূমি অপরাধ আইনে আমরা করছি এবং ভূমি অপরাধ আইনে এটা তো মোবাইল কোর্টের আওতায় হয়। আমরা যথেষ্ট সময় দিয়েছি ওনাদেরকে। তারা তো অবৈধ দখল করে আছে। আমরা যখন অবৈধ মানে উচ্ছেদ করতে আসছি তখনও তো তারা আমাদেরকে বাধা দিচ্ছে এবং এরা একই সাথে মাদক সেবী, মাদক ব্যবসায়ী। তারপর আমরা অবৈধ অস্ত্র উদ্ধার করেছি এখান থেকে, আপনারা তো দেখেছেন।